আসসালামু আলাইকুম, Expert holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচ্য বিষয়টা হলো যে লাটভিয়া থেকে আপনি কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে সেনজেনের অন্যতম দেশ ইতালিতে যেতে পারেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমি সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সরাসরি ইতালিতে যেতে চাচ্ছেন বাট আপনি কোনো ক্রমেই ইতালিয়ান ভিসা পাচ্ছেন না বা কোনো লাইন পাচ্ছেন না, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে হাতে সময় থাকলে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা যেহেতু সকলেই অলরেডি জেনে ফেলেছি যে সেনজেনের একটা ভিসা দিয়ে 27টা কান্ট্রি উইদাউট এনি ভিসা ভ্রমণ করা যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের সকলের উদ্দেশ্য যে সেনজেনের যে কোনো একটা দেশের ভিসা। তো আমাদের যারা ভাই ব্রাদার বা এই চ্যানেলের অডিয়েন্স যারা আছেন, নিয়মিতভাবে ওয়াচ করেন চ্যানেলটি, তারা কিন্তু প্রত্যেকেই অনেকেই আমাকে কল করে থাকেন বা ম্যাক্সিমাম মানুষের একই ধরনের চিন্তা, সেটা হচ্ছে যে আমরা ইতালিতে যাব। Because ইতালিতে না যাওয়ার কোনো কারণ নেই। কারণটা হচ্ছে আমাদের শ্রম বাজার যদি আমরা ধরি বাংলাদেশের জন্য, তাহলে কিন্তু বিশাল একটা মার্কেট হচ্ছে ইতালি, এবং কি ভ্রমণ প্রিয়াসু মানুষদের জন্য কিন্তু আসলে পৃথিবীর একটা প্রাচীন শহর রোম অ্যান্ড ভেনিস কিন্তু সকলের যাওয়ার একটা যথেষ্ট ইচ্ছা থাকে। তো যাই হোক বন্ধুরা, আমরা যেহেতু বাংলাদেশ থেকে সরাসরি ইতালিয়ান ভিসাগুলো পাচ্ছি না, এই কারণে আমি সকলকে একটু বিকল্প ওয়েতে একটু সাজেস্ট করার চেষ্টা করি। সেটা হচ্ছে এরকম যে আমরা কিন্তু চাইলে বাংলাদেশ থেকে একটু অধিক হয়ে অর্থাৎ লাটভিয়া হয়ে কিন্তু ইতালি ঢুকতে পারি, তাও সেটা শতভাগ বৈধ এবং লিগ্যাল ওয়েতে। কারণ আমরা জানি যে সেনজেনের বর্তমান সময়টাতে যেসব এরিয়াগুলো সবচেয়ে বেশি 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 ভিসাগুলো আমাদেরকে প্রোভাইড করছে, এদের মাঝখানে কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং অন্যতম একটি দেশ হচ্ছে লাটভিয়া। লাটভিয়ার রাজধানী হচ্ছে রিগা। তো লাটভিয়া বর্তমান সময়টাতে বাংলাদেশের যদিও এম্বাসি নেই, কিন্তু সুইডেন এম্বাসির মধ্য দিয়ে কিন্তু আপনি চাইলে লাটভিয়ার ফাইলটা সাবমিট করতে পারবেন অনায়াসে। তো বর্তমানে ফিঙ্গার দেওয়ার পরে কিন্তু মোটামুটি 12 থেকে 15 কর্মদিবসের ভিতরে আশা করি আপনাদের রেজাল্ট চলে আসবে। তো এর মাঝে অনেকেই আমাদের কাছে এসেছিলেন যারা সরাসরি ইতালিতে যেতে চেয়েছিলেন, বাট আমরা অনেকে সাজেস্ট করেছি যে ভাই আপনি ইতালিতে জমা দিয়ে না, তারা কিন্তু লাটভিয়াতে অ্যাপ্লাই করে লাটভিয়ার ভিসা নিয়ে কিন্তু ইতালি ভ্রমণ করে অনেকে হয়তো স্টে করেছে ওভার, অনেকে আবার সেখান থেকে বাংলাদেশে ব্যাক করেছে। তো যাই হোক, এখন এই মতো অবস্থায় আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমাদের কাছে যাদের কাছে এই ধরনের কিছু ডকুমেন্টস আছে, তারা কিন্তু আপনার লাটভিয়ার জন্য প্রথমে একটা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেই ডকুমেন্টসগুলো আপনাকে যদি আমি প্রফেশনাল ডকুমেন্টস ধরি, সেটা আপনি যদি জব করেন, জবের সাইটে যত ধরনের ডকুমেন্টস আছে ওগুলো লাগবে। পাশাপাশি আপনি বিজনেসের যদি করেন তাহলে বিজনেসের ডকুমেন্টসগুলো তো অবশ্যই আপনার লাগবে। তার বিজনেসের ডকুমেন্টস বলতে আমরা ট্রেড, টিন, ট্যাক্স এগুলোকে বলি। আর জবের যে ডকুমেন্টসগুলো আছে আপনার এনওসি, আপনার ওখানে স্যালারি স্টেটমেন্ট, হ্যাঁ, আপনার সেভিংস, কারেন্ট সেভিংস অ্যাকাউন্ট, বিজনেসের ক্ষেত্রে অবশ্যই কারেন্ট অ্যাকাউন্টটা লাগবে, পাশাপাশি সেভিংস অ্যাকাউন্টটাও। তো এছাড়া যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনার টিন ট্যাক্স, সরি আপনার ম্যারেজ সার্টিফিকেট নিকানামাটা লাগবে। আর আমরা যারা যদি গভর্নমেন্টকে ভ্যাট ট্যাক্স কেউ দিয়ে থাকি তাহলে কিন্তু সেটা টিন ট্যাক্সটা অবশ্যই লাগবে। পাশাপাশি আপনাদের যে পেপারসগুলো আরও প্রয়োজন হবে, আপনার সমস্ত ফ্যামিলি মেম্বারদের ইনফরমেশন অ্যান্ড then হচ্ছে আপনার একটা অ্যাসেট ভ্যালুয়েশন এবং খতিয়ান আছে, অনেকের আছে অনেক ধরনের জমি জমা থাকে, তো সেটা কিন্তু আসলে আমরা চাইলে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন করে কিন্তু আমরা ফাইলের সাথে সাবমিট করতে পারি ফাইলটা স্ট্রং করার জন্য। পাশাপাশি বন্ধুরা আমরা যদি এদের মাঝে কেউ স্টুডেন্ট থেকে থাকেন সেক্ষেত্রে স্কুল থেকে বা আপনার ভার্সিটি কলেজ থেকে আপনি এনওসিটা এনে কিন্তু আপনি সাবমিট করতে পারবেন যদি আপনি ফ্যামিলির সাথে আপনি অ্যাপ্লাই করেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমানে দুর্দান্ত গতিতে ভিসা রেশিও কিন্তু আসলে লাটভিয়ান ভিসা, আপনার লাটভিয়ার ভিসা বর্তমান সময়টাতে সেনজেন ভিসা, এই ভিসাটা খুবই ভ্যালুয়েবল ভিসা। এই ভিসাটা যদি আপনার পাসপোর্টে থাকে নেক্সট টাইম কিন্তু আপনি আনাদার কান্ট্রিগুলো খুব ইজিলি ভ্রমণ করতে পারবেন। বন্ধুরা, এই লাটভিয়া হয়ে ইতালি যাওয়ার যে প্রক্রিয়া অথবা লাটভিয়ান ভিজিট ভিসার প্রক্রিয়া রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনাদের, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে মিট করতে পারেন, সরি কথা বলতে পারেন। এছাড়া যদি আপনাদের একান্ত ফাইল সাপোর্ট বা একান্ত আপনার ডকুমেন্টস প্রয়োজন অথবা আপনার ফাইলটাকে টোটাল প্রসেস করা বা ইনভাইটেশন অথবা ফিঙ্গারপ্রিন্টের ডেট নেওয়া, এই রিলেটেড যদি কোনো কিছু আপনাদের একান্তই আমাদের কনসালটেন্সিও যদি আপনাদের প্রয়োজন করেন, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ডেসক্রিপশন বক্সে অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের সাথে কথা বলে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।